চলে এসেছি আরেকটি রাখি নিয়ে। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আজকের রাখিটি বানাবো এমসিল দিয়ে। এই এমসিলটা আমি আগে ব্যবহার করেছি আর অর্ধেকটা মতো রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম আজকে মিক্সড করে একটি রাখি বানাই। দুটোকে ভালো করে মিক্সড করে এভাবে হাত দিয়ে চেপটে নিলাম। দেখলাম ভালো হচ্ছিল না, তাই যেহেতু কোনো সরঞ্জাম নেই তাই ফেভিকলের কিংবা আঠার কৌটোটা দিয়েই করলাম। দেখলাম চারিদিকটা ফেটে যাচ্ছে। ফেটে যাচ্ছে মানে বুঝতে পারলাম যে ভালো মেশেনি। আটা মাখলে যেমন আমাদের রুটি বেলার সময় চারিদিকটা ফেটে যায়, তখন বুঝতে পারি আটার মাখাটা ঠিক ভালো মতো হয়নি। এক্ষেত্রেও তাই। ক্লের কাজ আমি এই প্রথমেই করছি, কিংবা এমসিলের কাজ, তাই আমার কাঁচা হাতে কাজটি কেমন হয়েছে সেটিই দেখবেন। চেষ্টা করলাম একটি পদ্মপাতা আঁকার, আর দুপাশে দুটো ফুটো রেডি করে নিলাম সুতো বাঁধার জন্য। অল্প একটুখানি এমসিল মাখা রয়ে গেল, তাই ভাবলাম ছোট্ট একটি পদ্মের কুড়িও বানিয়ে ফেলি। যেমন ভাবাতেই কাজ তেমন কাজ। শুকিয়ে যাওয়ার পরে এবার রং করে নেব। আমার যেহেতু ডিপ সবুজ রঙের রঙটা ছিল, তাই ওর সাথে একটুখানি হলুদ রং মিশিয়ে এভাবে লাইট করে করে নেব। প্রথমে একটা কোট দিলাম, আবার আরেকটি সেকেন্ড কোট দিয়ে নেব। শুকানোর বেশি একটা টাইম দেব না, একবারে শুকাবে। আর এই যে ছোট্ট কুড়িটির ডান্ডিটিও করে নিলাম। এবার কুড়িটিও করে নিই। লাল রং আর সাদা রং দুটোকে মিক্সড করে পিঙ্ক কালার মতো করে নিলাম প্রথমে, তারপর একটুখানি আর একটু ডার্ক পিঙ্ক। এরকম করে দেখুন ছোট্ট একটি পদ্মের কুড়ি হয়ে গেল। আসলে হাতের কাজ করতে গেলে যখন ভালো লাগে করতে, তখন একটু আধটু থেকে গেলে এরকম টুকটুক করে মাথায় বুদ্ধি খাটিয়ে একটা কিছু করে ফেলতে হয়। এবার একটুখানি আমি আবার আরেকটি কোট দিয়ে নেব। এই যে হলুদ আর সবুজ রং মিশিয়ে একটু লাইট করে নিলাম। শিরাগুলো একটু ডিপ থাকবে আর উপরটা একটু লাইট কালার থাকবে। হাতে যদি সময় থাকে কিংবা সময় আছেও, তাহলে এরকম ছোট্ট একটি সুন্দর রাখি বানিয়ে ভাইয়ের হাতে পরিয়ে দেওয়া যেতেই পারে, কিংবা আমাদের গোপালের হাতে।
এই যে ভাবলাম এরকম একটি কুড়ি উপরে দিয়ে দেব। আর কি মাথায় ভূত চাপলো, ছোট্ট একটি শামুক পেলাম ড্রয়ার খুলে। ভাবলাম পদ্মপাতার উপর এই শামুকটি বসিয়ে দেব। কেমন হয়েছে আইডিয়াটি বলুন তো? তো কেমন হয়েছে আমার এই আজকের রাখিটি? বেশ ভালোই লাগছে কিন্তু, পদ্মপাতার উপরে শামুক। আমি কাউকে পরানোর জন্য এটা বানাইনি, ভাবছি গোপালকেই দেব কিংবা ঘরেই রেখে দেবো সাজিয়ে। আর এই যে আপনাদের যদি কারো উপকারে লাগে, এবার ফুটোর মধ্যে সুতো দিয়ে ব্যাস হয়ে গেল রাখি। সকলকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। সকল ভাইরা ভালো থাকুক, বোনেরা ভালো থাকুক, সুস্থ থাক, দৃঢ় হোক বন্ধন।